সব মেয়েদেরই স্বপ্ন থাকে সুন্দর একটা বাড়ি হবে, আমারও তেমন ছিল। যাই হোক, নিচতলাটা মোটামুটি কমপ্লিট করতে পেরেছি, তারপরেও তেমন হয়নি, হবে ইনশাল্লাহ। তো এখন মনে হচ্ছে যে আমার উপর দোতলাটা কমপ্লিট হলে মানে আমার বাসাটা ফুলফিল কমপ্লিট হয়ে যাবে। কারণ নিচতলাটা কমপ্লিট করা, ছেলে মেয়েদের বিয়ে দেওয়া, সংসার আদি সব কিছুই মানে ধীরে ধীরে, কোনো কিছু তো আমাদের ওরকম না যে এক লাফে গাছে উঠা বা এইভাবেই করা, আসলে না, অনেক দিন ধরেই আস্তে আস্তে এগুলো করে আসছি। আলহামদুলিল্লাহ আজকে একটা আমার মনের আশা পূরণের একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, আমি নীলু রাজশাহী থেকে বলছি। সকালে ঘুম থেকে উঠে আগে পুরো বাসাটা টিপটপ করে নিলাম, যেটা না করলেই হবে না। সকালে একদম সম্পূর্ণ কমপ্লিট করে প্রতিটা রুম গুছিয়ে ফেললাম যে আজকে অনেক বড় একটা কাজ আছে। আর ওই বাড়িটা কমপ্লিট করে আসলাম, শ্বশুর বাড়ির ওখানে যে বাড়িটা করা হচ্ছে সেটা একদম আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়ে গেছে। এখন এই বাড়িটা আজকে ছাদ ঢালাই। সকালবেলায় নাস্তা নিয়ে আসলো আমার হাজব্যান্ড মিয়ার থেকে, হোটেল থেকে নাস্তা পরোটা নিয়ে আসলো যে আজকে তাড়াতাড়ি নাস্তা করতে পারবো না, মানে একটু ঝামেলার জন্য। তো সকালে গোছগাছ করার পরে সকালে গিয়ে আগে নাস্তা নিয়ে আসে, আমরা সবাই সকালের নাস্তাটা শেষ করছি। তো আমার এর মধ্যে আমার বিয়ান আসছে, মানে বড় মেয়ের শাশুড়ি, আজকে বাসার ঢালাই। তো আপাকে বলেছি আপা তুমি আসো, মানে ও খুব মানে সব কিছু মেনটেনেন্স করতে পারে খুব ভালোভাবে। তো অনেকগুলো পাকোয়ান পিঠা বানিয়ে নিয়ে এসছে। তো পিঠা আসলে আপা খুব পিঠা খুবই সুন্দর বানায়, আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছিল। সকালে সবাই আমরা একসঙ্গে নাস্তা করে নিচ্ছি। এর মধ্যে আমি বিকেলে আবার আগের দিন সন্ধ্যায় বাইরে গেছিলাম আমি আমার হাজব্যান্ডের সঙ্গে। তো দেখলাম তরমুজগুলো, কালো তরমুজ, আর তরমুজের সিজন না, তারপরে এখন দেখা যাচ্ছে সারা বছরই তরমুজ পাওয়া যায়। তো আমি আবার ওখান থেকে একটা তরমুজ নিয়ে আসলাম যে সকালে সব একসঙ্গে খাওয়া হবে। এর মধ্যেই কাজ কমপ্লিট নাস্তা কমপ্লিট করতে করতেই বাবুর্চি চলে আসলো। তো তেহরি রান্না করছিল। বাসার ভিতরে সমস্ত যে জায়গাটা ফাঁকা আছে আমার সমস্ত জায়গাটা পাকা করে ফেলা হয়েছে, মানে একদম পুরোটা সিমেন্ট দিয়ে সুন্দর পাকা করে ফেলা হয়েছে। তো আমার এই সামনে বাইরে একটা বাথরুম রাখি, একটা বাথরুম থাকে এখানে, যে আমাদের যখন বুয়ারা আসে তখন ওদের একটা এক্সট্রা বাথরুম না হলে ওরা দেখা যায় যে ভেতরের বাথরুমে আসে ঠিক আছে, কিন্তু তারপরে ওখানে একটা বাথরুম থাকলে আমরাও বাইরে কোনো কাজ করতে গেলে যখনই বাইরে তো হয়তো আমি কাজের মেয়ে কাজ করার পরে সকাল দুপুরের পর থেকে বাইরে অনেক কাজ করি, তখন দেখা যায় যে ওই ওয়াশরুমে যাওয়া যায়, গোসল টোসল এটা এটা অনেক কিছুই করা যায়। তো যাই হোক আলহামদুলিল্লাহ আজকে আমার উপরে দোতলাটা ঢালাই। তো ব্লগটা একটু দেরিতেই দেওয়া হয়ে গেল, কারণ আমি আসলে সময় করতে পারিনি, বেশ কিছুদিন হয়ে গেছে। তো আমার বাসার সামনে মেশিনটা সেট করেছে, একদম আমার বাসার সোজাসুজি যে বারান্দা ঠিক এইখানে। তো কি বলবো, তারপরেও মানুষের কত যে আজে বাজে ব্যবহার, কত যে খারাপ আচরণ, যে মেশিনটা ওখানে চলছে, শব্দ হচ্ছে, এটা হচ্ছে। যাক, পরবর্তী ভিডিওতে সেগুলো বলবো। মানে মানুষের সঙ্গে বসবাস করা যে কি একটা পরিস্থিতি, যে কি বলবো। এই যে আমার বাসার সামনে আমার জানালা দিয়ে ভিডিও হচ্ছে। যাক, কিছুটা কষ্ট লাগছিল বলে কথাটা একটু বলে ফেললাম। যে পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ আবার এটা নিয়ে কথা বলবো যে কেন কে কীভাবে কি কথা বলেছিল। আমি মনে করি যারা যারা এইভাবে মানে আশেপাশে মানুষগুলোকে নিয়ে থাকে, মধ্যবিত্ত নিম্নবিত্ত, তাদের সঙ্গে চলা খুবই কঠিন। তো আমার মধ্যেও ঠিক সেটাই হয়ে গেছে। যাক, সবাই দোয়া করবেন আমি যেন সব কিছু কাটিয়ে উঠতে পারি। তো ঢালাই হচ্ছে, মানে এটা আমার আব্বা যে অসুস্থ তার মধ্যেই কাজটা করা হয়েছে। কারণ কোনো কিছুই যেন ভালো লাগছিল না সেদিন, যে আব্বা অসুস্থ ছিল, আব্বা এতটাই খারাপ ছিল যে মনে হয়নি যে আমার আব্বা আবার সুস্থ হবে। আলহামদুলিল্লাহ আমার আব্বা এখন সুস্থ আছে। সবাই দোয়া করবেন আমি যেন আমার বাসাটা সম্পূর্ণ কমপ্লিট করতে পারি। তারপরে আমার শ্বশুরের খুব শখ, মানে আমার শ্বশুরের যে ওই বাড়িটা, মানে শহরের বাড়িটা একদম কমপ্লিট করে ফেলো। তো এখন পারবো কি না জানি না, বা আমার শ্বশুর দেখে যেতে পারে সেটাও জানি না। তাও সবাই দোয়া করবেন আমি যেন সব কিছুই সুন্দরভাবে কমপ্লিট করতে পারি। আসলে আমরা মধ্যবিত্ত মানুষ, আমরা না পারি ঊর্ধ্বে উঠতে, না পারি নিচে নামতে। আমাদের জন্য সমাজে সব তাল মিলিয়ে চলা সব দিক থেকে খুব কঠিনতর হয়ে যায়। তার মধ্যে আমাদের এভাবেই চলতে হবে ইনশাল্লাহ। আজকে ঢালাইটা কমপ্লিট হয়ে গেছে, তো কাজ চলছে, এর মধ্যেই ফাঁকে ফাঁকে সব কিছু করে ফেলছি। আবার বাসার মধ্যেও সব দেখা লাগছে, এর মধ্যে তার মধ্যে চলে গেছে কারেন্ট। এইগুলো যে কি একটা মানসিক টেনশন, কারেন্ট না থাকলে পানি থাকছে না, এমন অবস্থা হয়েছে। দেখা যাচ্ছে যে পাশের বাসার খালার বাসার থেকে পানি নিয়ে আসা, কি যে অবস্থা চলেছে সেদিন আমাদের। ওই পানিতে তো হচ্ছে না, দেখা যাচ্ছে ঢালাই বন্ধ থেকে গেল, আবার কারেন্ট আসলো, মানে দুইবার তিনবার সারাদিনের ভিতর কারেন্ট গেছে। কিন্তু আগের দিন মাইকিং হয়েছে, আমরা বুঝতেই পারিনি। যাক, এভাবেই জীবন। তারপরে আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে সব খাবার প্যাকেটিং হচ্ছিলো। তো এই যে প্যাকেট করছিল ওরা আমার স্কুলটায় বসে। তো এই ছেলে আমাদের সবসময় দেখাশোনা খুবই করে, আমাকে আমার শ্বশুরবাড়িতে নিয়ে যাওয়া নিয়ে আসা, মানে বাসা দেখাশোনা, আলহামদুলিল্লাহ খুবই ভালো ছেলে। আলহামদুলিল্লাহ আমি সকলকেই ভালো বলি, পরবর্তীতে সকলেই দেখা যায় যে অনেক অন্যরকম হয়ে যায়, এটা বলে লাভ না, এটা সবার ক্ষেত্রেই। তো খাবার আমাদের প্যাকেটিং করা শেষ, আপা বসে করছিল, মানে এটা আমার ভিয়ান আর আমার ছোটো ভাইয়ের বউ, ও সব আগায় আগায় দিচ্ছিল। তো যে ও রাবল বারবার তুলে দিচ্ছিল, ওর নাম রাবল। তো ওই যে আমাদের হেড মিস্ত্রি ওখানে বসে এগুলা খাবার ওদের দিচ্ছিল। আর আমার বাসার জন্য সবাই দোয়া করবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।